তুমি কি চাও? এর হিন্দি হবে তুম ক্যা চাহতা হ্যায়। তুমি অনেক ভালো। এর হিন্দি হবে তুম বহুত আচ্ছা হ্যায়। তুমিও ভালো। এর হিন্দি হবে তুম ভি আচ্ছা হ্যায়। আমি ভালো না। এর হিন্দি হবে মে আচ্ছা নেহি। তুমি কি শুনেছো? এর হিন্দি হবে তুমনে শোনা। তুমি কি বলেছো? এর হিন্দি হবে তুমনে ক্যা বলা। তুমি যা শুনেছো। এর হিন্দি হবে তুম জো শোনা। আমি বুঝতে পারিনি। এর হিন্দি হবে মে নেহি সমঝা। উনি কে? এর হিন্দি হবে ও কোন হ্যায়। আমার ভাই। এর হিন্দি হবে মেরা ভাই। কোথা থেকে? এর হিন্দি হবে কিধার সে। আসলো। এর হিন্দি হবে আয়া। আমার কাছে আসো। এর হিন্দি হবে মেরা পাস আও। কখন আসবো? এর হিন্দি হবে কব আউঙ্গা। তোমার ইচ্ছা। এর হিন্দি হবে তোমারা মর্জি। কালকে আসবো। এর হিন্দি হবে কাল আউঙ্গা। আমাকে ভুলে যাও। এর হিন্দি হবে মুঝে ভুল যাও। কেন ভুলে যাব? এর হিন্দি হবে কেউ ভুল যাউঙ্গা। আমি পারবো না। এর হিন্দি হবে মুঝসে নেহি হোগা। তোমাকে করতে হবে। এর হিন্দি হবে তুমকো করনা পড়েগা। আর কে? এর হিন্দি হবে और कौन है। কে দেখেছে? এর হিন্দি হবে কোন দেখা। কেউ দেখেনি। এর হিন্দি হবে কোই নেহি দেখা। আর কতদিন? এর হিন্দি হবে और কিতনা দিন। আমি বলবো না। এর হিন্দি হবে मैं नहीं बोलेगा। কেন বলবে না? এর হিন্দি হবে কেউ नहीं बोलेगा। আমাকে বলো। এর হিন্দি হবে মুঝে বাতাও। আমি জানি। এর হিন্দি হবে मैं जानता हूँ। আমি আসবো। এর হিন্দি হবে मैं आऊँगा। কখন আসবে? এর হিন্দি হবে কব आओगी।
তোমাকে চাই, এর হিন্দি হবে তুমকো চাহতা হুঁ। কেন চাও, এর হিন্দি হবে তুম কিউ চাহতে হো। আমাকে দাও, এর হিন্দি হবে মুঝে দো। পরে আসো, এর হিন্দি হবে বাদ মে আনা। আমাকে ফেরত দাও, এর হিন্দি হবে মুঝে বাপাস দো। এটা নাও, এর হিন্দি হবে এ লে লো। কেন দিচ্ছ, এর হিন্দি হবে কিউ দে রহো। তুমি বলো, এর হিন্দি হবে তুম বাতাও। অনেক দ্রুত, এর হিন্দি হবে বহুত তেজ। সাবধান হও, এর হিন্দি হবে সাবধানে রেহো। চিন্তা করো না, এর হিন্দি হবে পেরেশান মাত হইয়ে। কি হয়েছে, এর হিন্দি হবে কিয়া হুয়া। কত, এর হিন্দি হবে কিতনে। দশ টাকা, এর হিন্দি হবে দশ রুপিয়া। আর কিছু, এর হিন্দি হবে और কুছ। এখন কোথায়, এর হিন্দি হবে আবি কাহা। আমি এখানে, এর হিন্দি হবে মে ইধার হুঁ। কি জন্য, এর হিন্দি হবে কিসলিয়ে। কাজ আছে, এর হিন্দি হবে কাম হ্যায়। কে তুমি, এর হিন্দি হবে তুম কোন হো। আমি আতিক, এর হিন্দি হবে মে আতিক হুঁ। কি চাও, এর হিন্দি হবে ক্যা চাহতে হো। কিছুই চাই না, এর হিন্দি হবে কুছ নেহি চাহিয়ে। কেউ আছে, এর হিন্দি হবে কোই হ্যায়। আমি আছি, এর হিন্দি হবে মে হুঁ। আর কে আছে, এর হিন্দি হবে और কোই হ্যায়। আমি জানি না, এর হিন্দি হবে মুঝে নেহি পাতা। তুমি কেমন আছো, এর হিন্দি হবে আপ কেসে হে। আমি ভালো আছি, এর হিন্দি হবে মে ঠিক হুঁ। কি করছো, এর হিন্দি হবে ক্যা কর রহো। কিছু করছি না, এর হিন্দি হবে কুছ নেহি কর রহা হুঁ। ভুলে যাও, এর হিন্দি হবে ভুল যাও। পারবো না, এর হিন্দি হবে নেহি কর সকতা।
তুমি পারবে, এর হিন্দি হবে তুম কর সকতা হ্যায়। আমি সাহায্য করব, এর হিন্দি হবে মে সহায়তা করুঙ্গা। তোমার নাম কি? এর হিন্দি হবে তোমারা নাম ক্যা হ্যায়। আমার নাম আসিফ, এর হিন্দি হবে মেরা নাম আসিফ হ্যায়। কোথায় থাকো? এর হিন্দি হবে কাহা রেতে হো। আমি ঢাকা থাকি, এর হিন্দি হবে মে ঢাকা মে রেতা হুঁ। আমি হারিয়ে ফেলেছি, এর হিন্দি হবে মেনে খোয়া দিয়া। আমি পেয়েছি, এর হিন্দি হবে মুঝে মিলা। কোথায় পেয়েছো? এর হিন্দি হবে কাহা মিলা। বাহিরে থেকে, এর হিন্দি হবে বাহার সে। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তী এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.